ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি, যেখানে আপনাদের পোস্টের ভিত্তিতে এই উত্তরটি দেওয়ার চেষ্টা করব। আপনারা একজন বলেছেন, স্যার মানুষের সাথে মিশতে পারি না, ভয় পাই, ভয় হয়, আমি হয়তোবা খুব বিপদের মুখে পড়ে আছি বা পড়ে যাব, এই বিষয়টি নিয়ে আমি কি করতে পারি? আশা করি যিনি প্রশ্নটি করেছেন তিনি অবশ্যই এটি সচেতনতার জন্য অথবা আপনি ভালো হওয়ার জন্যই চেষ্টা করেছেন বা ভালো হওয়ার প্রথম পদক্ষেপই আপনি এই প্রশ্নটি আপনি করেছেন। আপনার উদ্দেশ্যে বলছি, আপনি হয়তোবা অনেক জায়গায় চিকিৎসা নিয়েছেন বা নিজে বারবার চেষ্টা করেন, চিন্তা করেন, ইউটিউবে সার্চ দেন অথবা অন্যান্য বিষয় দেখার চেষ্টা করেন। প্রথম কথা হলো এটি থেকে আপনাকে নিজেকে মুক্ত রাখতে হবে। তিনটি সহজ সমাধানের প্রথম যদি আমি বলি যে ছোট ছোট সামাজিক পরিস্থিতিতে আপনি ধীরে ধীরে আগাবেন, আপনার যে কাজগুলো সেগুলো প্র্যাকটিস করুন। যেমন আপনি আপনার বাসার কাছে যে ছোট দোকানটি আছে সেখানে একটু গেলেন, অথবা বাসার পাশে কেউ কাউকে দেখলে তার সাথে একটু কথা বললেন, পরিবারের সাথে একটু কথা বললেন। যত বলবেন আপনার কনফিডেন্ট গ্রো হবে, ভয়ের জায়গাগুলো আপনি আইডেন্টিফাই করতে পারবেন। তারপর আস্তে আস্তে আর একটু দূরে গেলেন, বাজারে গেলেন বা বাজার থেকে আর একটু শহরে গেলেন। এভাবে গ্রাজুয়ালি এক্সপোজার থেরাপি, অর্থাৎ আপনারা যারা সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি জানেন তারা ইআরপি থেরাপি জানেন। এই ইআরপি থেরাপির মতো আপনি অল্প অল্প করে সামনে আগাবেন, দেখবেন ম্যাজিকের মতো আপনি আস্তে আস্তে ভালো করছেন। দ্বিতীয় নাম্বার যেটা হলো রিল্যাক্সেশন এক্সারসাইজ। রিল্যাক্সেশন এক্সারসাইজের ক্ষেত্রে কি করবেন, আপনি বিভিন্ন রকমের রিল্যাক্সেশন এক্সারসাইজ আমাদের এই চ্যানেলে দেখতে পারবেন। শ্বাস প্রশ্বাসের একটা ব্যায়াম আছে, মেডিটেশন করা যেটা আপনার ব্রেন এবং আপনার হার্টকে আরও সচল রাখবে, সেটি আপনি করতে পারেন। নিয়মিত একটু হাঁটাচলা করতে পারেন। গ্রাউন্ডিং টেকনিক নিয়ে যে আলাদা ভিডিও আছে সেটি প্র্যাকটিস করতে পারেন। আপনি চাইলে বর্তমান থাকার যে প্র্যাকটিস সেটি আপনি করতে পারেন। মনে রাখবেন প্রত্যেকটা কথা আমি হয়তো বা একবারে বলে যাচ্ছি, কিন্তু আপনাদের একটু কষ্ট করে এগুলো খুঁজে বের করে আপনার দেখতে হবে, তাহলে আপনি বিষয়গুলো অনুধাবন করতে পারবেন, বিষয়গুলো আপনি নিজে নিজে প্র্যাকটিস করে আপনার যে সমস্যাটি সেটি আপনি মোকাবেলা করতে পারবেন। তিন নম্বরে যে বিষয়টি সেটা হলো ধীরে ধীরে আত্মবিশ্বাস বাড়াতে কাউন্সিলিং বা থেরাপি সাহায্য নিন। এটি খুবই গুরুত্বপূর্ণ, যেটি আপনি নিয়মিত করবেন তাহলে যেটি হবে যে আপনার ভিতরে একটা কনফিডেন্ট গ্রো করবে, আপনার ভবিষ্যতে কি করণীয়, কোনটা করলে আপনার জন্য ভালো হবে সেটা আপনি বুঝতে পারবেন। আপনার সেলফ কনফিডেন্স অনেক বুস্ট আপ হবে। ভালো থাকার জন্য যে টুলগুলো দরকার হয় সেটি ওই যে কাউন্সিলিং বা থেরাপির মাধ্যমে আপনি কিন্তু শিখে যাবেন। সবাই ভালো থাকবেন। এবং এর সাথে আমি আরেকটা জিনিস আপনাকে বলতে চাচ্ছি, সেটা হলো আমাদের চ্যানেলে যে আপডেটেড ভিডিওগুলো দেখবেন, প্রতিনিয়ত আমরা বিভিন্ন থেরাপির টেকনিক নিয়ে আলোচনা করি, কথা বলি, যাতে আপনি বাসাতে বসে এই ধরনের বিষয়গুলো আপনি নিজের উপরে অ্যাপ্লাই করে ভালো থাকতে পারেন। সো অবশ্যই আমাদের চ্যানেলকে ভালোবাসা এবং দোয়া করবেন এবং আমাদের ভিডিওতে যদি কমেন্ট করার দরকার হয় সেগুলো কমেন্ট করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে আপনাদের যে পরিবারের লোকজন আছে বা প্রতিবেশী বা বন্ধুবান্ধব আছে তাদের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।